আমরা একটা নতুন ভিডিওতে এসে পড়েছি অনেকদিন পর। আমাদের চ্যানেলটা সমস্যার কারণে আমরা আবার নতুন এই চ্যানেলটা আবার ফিরে পেয়েছি। একটা নতুন চ্যানেল খুলেছিলাম, সেটা ভালো এত হয় নাই। চ্যানেলটা কিভাবে আসে সেটা নিয়ে বিস্তারিত জানাবো আপনাদের সবার সামনে। সো শুরু করা যাক। চ্যানেলটা হয়েছে কি সেটা আমি ভালো মতো বলি। চ্যানেলটা আমি যখন ঘুম থেকে উঠেছি শনিবার, শনিবার ঘুম থেকে উঠার পরে আমাদের তো আমরা যে সময় দেখতে মানে আমরা তো Mirpur Media সাবস্ক্রাইব করেছি, সেই সাবস্ক্রিপশনে যখন দেখি যে Mirpur Media নাই, আমি ভেবেছিলাম আমার ভাই মনে হয় সাবস্ক্রাইবটা কেটে দিয়েছে। সো আমি যখন Mirpur মিডিয়াটা সার্চ করতে গিয়েছিলাম, ওই সময় আমি একটা জিনিস লক্ষ্য করি, Mirpur Media সার্চ করার সময় দেখি Mirpur Media নাই। তখন অনেক সমস্যা হয়েছিল, মোবাইল থেকে ঠিক করতে অনেক চেষ্টা করেছি কিন্তু ঠিক করতে পারি নাই। তারপর অনেক তথ্য মত্য দিয়ে ঠিক আমাদের কালকের ভিডিওটা এই যে দেখেন, ভালোই ভিউ হয়েছে, কংগ্রাচুলেশন, আমাদের 700 হয়েছে কমপ্লিট। কয়েকজন আছে যে সাবস্ক্রাইবের খেলা, একবার সাবস্ক্রাইব করেন আরেকবার আনসাবস্ক্রাইব, একবার সাবস্ক্রাইব আরেকবার আনসাবস্ক্রাইব। হ্যাঁ, ও চলেন এখন বেশিক্ষণ কথা বলবো না, একটু পরে ভিডিওটা শেষ করবো। তো দেখেন এই যে 700 সাবস্ক্রাইবার।